আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটি হচ্ছে 400 পিস কোয়েল পাখির এবং 88 পিস হাঁস মুরগি তিথির ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি ডেলিভারি করা হবে আরাফাত ভাই, মাগুরা সদর। ভাই হচ্ছে একজন নতুন উদ্যোক্তা, নতুন উদ্যমে খামার করার লক্ষ্যে মূলত আমাদের থেকে 488 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি অর্ডার করছেন। ভাইয়ের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মূলত ইনকিউবেটর মেশিনটি তার মনের মতো তৈরি করে দেওয়ার জন্য। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এই কন্ট্রোলারটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে একটা ডিসি কন্ট্রোলার। মূলত এই অ্যাডাপ্টারের মাধ্যমেই এই বড় কন্ট্রোলারটা চলবে। যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোলার কাটার সম্ভাবনা একদম 0%। এটার উপরে সবসময় প্রেশার ক্রিয়েট হবে। আর তো বড় ল্যাপটপ চার্জার কখনো সহজে কাটবে না, যেহেতু ইলেকট্রিক জিনিস বলা যায় না। তারপরে আমরা সর্বোচ্চ কোয়ালিটির যে ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টারটা সেটাই ব্যবহার করার চেষ্টা করছি। আর ইলেকট্রিক ত্রুটির কারণে যদি এত বড় ইনকিউবেটর মেশিনের কন্ট্রোলারটা কাইটাও যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বিকল্প কন্ট্রোলার হিসেবে আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে মূলত আমাদের এই বড় ইনকিউবেটর মেশিনটি অনায়াসে চালাইতে পারবে। ওই কন্ট্রোলারটা হচ্ছে ব্যাটারি এবং সোলারের মাধ্যমে চালানো যায়। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি কারেন্ট এবং ব্যাটারি দুইটার মাধ্যমে চালানোর অপশন আমরা রাইখা দিছি। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে বিদ্যুতের সমস্যা, আপনার বিদ্যুতের কারণে যদি ডিমগুলা নষ্ট হয় তাহলে কিন্তু আমাদের খামারি ভাই বোনেরা অনেক টাকা লসের সম্মুখীন হবে। এই জন্য আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা সব রকম কোয়ালিটি রাখার চেষ্টা করছি। এটা মূলত একটা overheat temperature system automatic incubator machine. দেখেন আমরা এই পাশে একটা ওভারহিট অ্যাডজাস্ট ফ্যান দিয়ে দিছি। এটা হচ্ছে একটা ওভারহিট অ্যাডজাস্ট ফ্যান। বাংলাদেশের যে পরিমাণ তীব্র দাবদাহ হয় আর ইনকিউবেটর মেশিনে কিন্তু প্রচুর পরিমাণে গরমের দিনে ওভারহিট হয়, সেক্ষেত্রে ওই অ্যাডজাস্ট ফ্যানটা দ্রুত সময় বের করে দেবে এবং ইনকিউবেটরের তাপমাত্রা সঠিক রাখবে এবং বজায় রাখবে। আর ওই পাশের কন্ট্রোলারটা হচ্ছে একটা টাইমার, এটাতে আমরা সেট করে দেব এবং ভিতরে থাকা ডিম কত সময় পর পর ঘুরবে সেটা দিক নির্দেশনা করবে। মূলত এই কন্ট্রোলারটা আমরা সেট করার মাধ্যমে এটা দিক নির্দেশনা করবে। আমরা একটু ভিতরে কাজের কোয়ালিটিটা দেখাবো, তারপরে আমরা আরেকটা কন্ট্রোলার দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজিটাল হাইগ্রোমিটার। এটা কারেন্ট না থাকলেও কিন্তু আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই দেখতে পারবেন। আমরা কিন্তু এটাও ফ্রি দিয়ে দিচ্ছি। আর ভিতরে কাজের কোয়ালিটিটা একটু দেখায়। দেখেন আমরা অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে আমাদের ভিতরে কাজের কোয়ালিটিটা রাখার চেষ্টা করছি। এগুলা হচ্ছে লোহার ফ্রেম, দেখেন এগুলা হচ্ছে লোহার ফ্রেম। আমরা পুরো বডি কিন্তু রং করে দিচ্ছি। আর ভিতরে দুইটা ভালো মানের ডিসি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যাতে সব দিকে সমান তাপমাত্রাটা ছড়ায়। এখানে কিন্তু দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু সবকিছু ডাবল রাখার চেষ্টা করছি, তাহলে লাইট হোল্ডারের ক্ষেত্রে কেন আমরা সিঙ্গেল রাখবো? এখানে দুইটাই লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে, যদি একটা কাটে সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে চালাইতে পারবেন। এখানে দুইটা ফ্যানই ব্যবহার করা হয়েছে। তারপরেও কিন্তু আমাদের ইনকিউবেটর মেশিনগুলো সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুইটাই থাকবে। এগুলাতে আপনারা কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন এবং সর্বোচ্চ নিচে যেটা, এটাতে আপনারা হাঁস মুরগি, তিথির, রাজহাঁস, চীনাহাঁস সকল পাখির ডিমই কিন্তু ফোটানো যাবে। আর আমাদের ভিতরে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন, অত্যন্ত সুন্দর এবং চমৎকার রাখার চেষ্টা করছি। আর আমাদের যে সুন্দর মেজারমেন্ট তৈরি করা হয়েছে, এগুলাতে কিন্তু হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি আসে। আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটাও একটু চালু করে দেখাবো। দেখেন, এটা হচ্ছে ব্যাটারির অপশন। আমরা এই দুটা প্লাসের সাথে প্লাস লাগাবো এবং মাইনাসের সাথে মাইনাস লাগাবো। এটা আমরা প্লাসের সাথে প্লাস লাগাচ্ছি এবং মাইনাসের সাথে মাইনাস লাগাই দিচ্ছি, তাহলে ডিসি বাল্বগুলো অটোমেটিক চালু হয়ে গেছে ভিতরে থাকা। আর এটা হচ্ছে কারেন্টে দেওয়ার জন্য, আমরা যখন কারেন্টে দিব তখন ভিতরে থাকা ডিসি বাল্ব অটোমেটিক অফ হয়ে গেছে। দেখেন, মূলত এইভাবেই কাজ করবে। যখন আমরা কারেন্টেরটা খুলে রাখবো তখন ডিসি বাল্বগুলো চালু হয়ে যাবে অটোমেটিক, আবার যখন কারেন্টে দিব অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে। মূলত এই জিনিসটাও কিন্তু অটোমেটিক কাজ করবে। আর এগুলো আমরা টোটালি সেট করে দিব, আপনারা নিয়ে কোনো প্রকার চাপাচাপি করবেন না, শুধু ডিম বসাবেন এবং বাচ্চা বের করবেন। আর এই চেনগুলাও খুবই স্মুথভাবে নাড়াচাড়া করবে, আপনি মাঝে মাঝে চেক করতে পারেন, শুধু চেক করবেন। আর আমাদের ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা একটা ক্লায়েন্ট দিয়ে দিব। আর তো আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট থাকবে, যেখান থেকেও আপনারা 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপে পরামর্শ নিতে পারবেন। আর যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।